আমার দিনটাই খারাপ করলেন। পচা মাল, আজে বাজে কথা বলে। আমি যখন মালদায় তৃণমূলের অবজারভার ছিলাম, আমার গাড়ির দরজাকে খুলবে কম্পিটিশন হতো, তাতে রহিম থাকতো আগে। আরএসপির মাল ছিল, বামপন্থী করতো, অনেক চাকরি বাকরি বেঁচেছে সে সময়, এখনো ছেলেকে দিয়ে করছে। তারপরে অনেক দিন অনেকেই আপত্তি ছিল, আমাকে ধরাধরির পরে আমি একদিন জয়েন করাই। এই তো ক্যারেক্টার। আমি ওকে বলে দিলাম, ও যে ভাষায় যে টোনে কথা বলছে, ওর বিজেপি আসার পরে ও জেলে যাবে কয়েক ঘন্টার মধ্যে। আর মালতীপুরে আশি পার্সেন্ট মুসলিম ভোটার। আমি যোগ বিয়োগ জানি, সাগরদিঘির অঙ্কটাও আমার জানা ছিল। মালতীপুরে ওকে যদি আমি হারাতে না পারি, আমার নাম suvendu Adhikari নয়, আপনি নিশ্চিত থাকুন।
শুভেন্দু, পাঁশকুড়ার ঘটনায় নিয়োগকারী যে সংস্থা তাকে শোকজ করলো স্বাস্থ্য দপ্তর, এই দায় এড়ানোর চেষ্টা শুধুমাত্র যে
ও শোকজ হবে, আপনারা টিভিতে দেখাবেন, তিন দিন পরে ভুলে ভুলে যাবে। আপনাদের আপনাদের কন্টিনিউটি থাকে না। আর এই নারায়ণ স্বরূপ নিগম থেকে ওর মালিক মমতা ব্যানার্জি, ওরা ওয়েট করে থাকে কখন আড়ালে চলে যাবে ইস্যুটা। একটাই solution, no vote to Mamata.
আজকে বিকাশ ভবন অভিযান আছে চাকরি প্রার্থীদের।
আর না ভাই, আমাকে হাইকোর্ট যেতে হয় বোন, আমাকে
শুভেন্দু
না হয়ে কি অসুবিধা হয়েছে?
ওটা মমতার দালাল, মমতাকে খুশি করার জন্য বলেছি, যেমন বিধানসভায় করে। আমি এখন হাইকোর্টে যাচ্ছি মুকুল রায়ের সদস্যপদ খারিজের এপিটোপিটে সই করতে, ওকে বুঝিয়ে দেব। কোর্ট কন্টেম্পট করেছি, মমতা ব্যানার্জি সিকিউরিটি নিয়ে ঢুকেছিল। ও চোদ্দ বছরে এই স্পিকার মমতার দালাল একটাও মেম্বারশিপ খারিজ করেনি। আমি ওকে বুঝিয়ে দেব কোর্টে যে ভারতবর্ষের সংবিধান টেন্থ শিডিউল ফাইনাল, আপনি ফাইনাল নন।
অঙ্কুশ অঙ্কুশ
সীমান্তে অনুপ্রবেশ নিয়ে কি বলবেন? বাংলাদেশের উনিশ জন মৎস্যজীবীকে আটক করেছে বিএসএফ। বাংলাদেশের উনিশ জন মৎস্যজীবীকে আটক করেছে বিএসএফ।
গুলো নামাও। বিএসএফ এর যা নর্মস আছে সেই অনুযায়ী আটক করেছে, আইন আছে, নির্দিষ্ট আইনে ব্যবস্থা হবে।
অঙ্কুশ হাজরা ইডি দপ্তরে হাজির।
কিন্তু মৎস্যজীবী হিসেবে মাছ ধরতে ধরতে চলে এসেছিল, সেটা তো অন্য কারণ, মানে সেটা নিশ্চয়ই আমাদেরও দেশের মৎস্যজীবীদের বাংলাদেশ আটক করে। কিন্তু মৎস্যজীবী সেজে পশ্চিমবঙ্গে বা ভারতে থাকার জন্য, খাওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য যারা আসেন, তাদের ক্ষেত্রে ব্যবস্থা তো ভারত সরকার নিচ্ছে, নেবে। পশ্চিমবঙ্গ সরকার এক্ষেত্রে অসহযোগিতা করে।
তারা বাংলা বাঙালির সঙ্গে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের মিক্সড করে দেয়। এটাই এই রাজ্যের সমস্যা, এটা অন্য রাজ্যের সমস্যা নেই। অন্য রাজ্যগুলো থেকে প্রায় চার লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশ অবৈধ অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছে ইতিমধ্যে বিএসএফ এবং বাংলাদেশ সরকার তাদের নিতেও বাধ্য হয়েছে।
শুভেন্দুদা, কালকে মিমির পরে আজকে অঙ্কুশ হাজরা ব্যাটিং অ্যাপ দুর্নীতি মামলায় তাদের দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে।
নিশ্চিতভাবে তথ্য আছে, তাই ডেকেছেন। তারা কোঅপারেট করবেন। তারা যদি মনে করেন যে এটা অন্যায় হচ্ছে, আইনি লড়াই করবেন। কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্গানাইজেশন। পিএমএল এর ক্ষেত্রে তাদেরকে শুধু ভারতবর্ষের পার্লামেন্ট নয়, সুপ্রিম কোর্টও তাদেরকে যথেষ্টভাবে ক্ষমতা দিয়েছে। তারা কোনো ক্ষেত্রেই প্রাথমিক তদন্ত না করে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেন না। প্রাথমিক তদন্তে সত্যাসত্য এলেই ব্যবস্থা নেয়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একটা ফোন করে দিলে বা ভাইপোর পিএ একটা ফোন করে দিলে সিআইডি তো গ্রেপ্তার করে নিয়ে আসে, ডাকেই না। অতএব এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সেন্ট্রাল এজেন্সিগুলো তো একাধিকবার ডাকার পরে তথ্য প্রমাণ বা তদন্তে অসহযোগিতা করলেই ব্যবস্থা নেয়। দুটোর মধ্যে কাজের তফাৎ আছে, ধরনেরও তফাৎ আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।